নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, এটা কি দেখছি আমি এখানে। কাল বিকেলবেলায় একটু নার্সারিতে গিয়েছিলাম। মা অনেকদিন ধরে বলছিল একটা স্থলপদ্মর গাছ আনার জন্য। আগের দিন যেদিন গেলাম সেদিন আর পাইনি, তাই আজকে আবার এসেছি বিকেলবেলা। এখানে এসে কিছু কিছু গোলাপের দিকে চোখ যাচ্ছে, সত্যি মানে অবিশ্বাস্য, এইরকম সুন্দর গোলাপ আগে বোধহয় আমি কখনো দেখিনি। আর এটা কি গাছ তোমরা কে কেউ আমাকে বলতে পারবে? আমি প্রথমেই ওই গাছটাকে দূর থেকে দেখে ভেবেছিলাম আর্টিফিশিয়াল কিছু হবে, তারপর হাত দিয়ে দেখলাম যে না, সত্যি সত্যি একটা গাছ। তারপরে যেটা দেখছি, এই যে দেখো, তোমরাই দেখো, শুধু এর কালারগুলো দেখো, আর এই যে যে ভ্যারাইটিগুলো, এটা তোমরা যারা নাম জানো তারা জানবে এটা কত দামি দামি ভ্যারাইটি। এই সমস্ত গাছগুলো আমি যখন জিজ্ঞেস করলাম, বললো কত করে জানো? বললো এক একটা গাছ মাত্র একশো চল্লিশ টাকা করে। অনেকেরই মনে হতে পারে একশো চল্লিশ টাকা তো আবার মাত্র, কিন্তু আমি অন্যান্য নার্সারির ওয়েবসাইটে দেখেছি এই সমস্ত গাছগুলো দুশো, তিনশো, আড়াইশো করে দাম, সেখানে একশো চল্লিশ টাকা সত্যিই কম।